Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আপনারা প্রচুর আমাকে কমেন্ট করেছেন যে দিদি ভাই এই মেশিনটা একবার ব্যবহার করে দেখান, এখানে এতগুলো এমব্রয়ডারি আছে, তো আপনি তো একবারও দেখালেন না। তো ভাবলাম আজকেই দেখানো যাক, তার কারণ আমার ক্লাসে একটা আংরাখা কুর্তি আমার করার কথা ছিল, তো সেটা আমি কেটে ফেলেছি। এই কাপড়টা না এত আমার প্লেন প্লেন লাগছিল, তো ভাবলাম এর উপর যদি আমি এমব্রয়ডারি করে দিই তাহলে কেমন লাগবে। তো এটা হচ্ছে আংরাখার একটা পার্ট, যেই পার্টটা আমি এমব্রয়ডারি করবো, আর বাদ বাকি পার্টটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট ফ্লাওয়ার করা আছে। তো আমি কিছুটা না এমব্রয়ডারি করেছি। তো এখানে আমি এই লেসটা দিয়ে ডেকোরেট করবো, এমনি তো দেখতে খুব সুন্দর লাগবে এমব্রয়ডারি করার পর। তো এমব্রয়ডারি প্রসেসটা আজকে পুরোটা বুঝিয়ে দেবো যে এখানে কি কি প্রসেস অ্যাপ্লাই করতে হবে। তো তার জন্য এখানে আমি এমব্রয়ডারি করার জন্য এক ইঞ্চির গ্যাপিং দিয়ে দিয়ে এইভাবে আমি দাগটা দিয়ে দিয়েছি ওপর থেকে নিচ বরাবর। আর এই জামাটা যখন তৈরি হয়ে যাবে এটা কিন্তু পুরো আংরাখা আছে আর খুবই সুন্দর কুর্তিটা, কিন্তু এটা আমি ক্লাসে দেখিয়েছিলাম। তো পুরোটা হয়ে গেলে আপনাদের সাথেও কিন্তু আমি শেয়ার করবো, আর অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো এখানে না আমি সম্পূর্ণ এক ইঞ্চি এক ইঞ্চি বরাবর দাগ দিয়ে এ টু জেড প্রথমে মার্কিং গুলো আমি করে নেব, তারপরে এর উপর থেকে এমব্রয়ডারি করবো। আর এমব্রয়ডারি করতে গেলে কিছু কিছু প্রসেস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখানে আমি সম্পূর্ণ দাগগুলোকে এরকম একটার পর একটা টেনে দিয়েছি। আমি এখানে এক ইঞ্চির গ্যাপিং দিয়ে দিয়ে ডিজাইন গুলো করছি, আপনারা চাইলে আপনাদের মনের মতন ডিজাইন কিন্তু এখানে করতে পারেন। আর এখানে যে ডিজাইন করার জন্য যে সুতোটা ইউজ করেছি সেটা আমি বলে দিই, এখানে কিন্তু প্লেন যে সুতো হয়, আমি এটা তুলসী সুতো ইউজ করেছি, যেই সুতোগুলো দিয়ে আমরা জামা কাপড় তৈরি করি সেই সুতো, ওগুলো দিয়েই ডিজাইন করবেন। আর এখানে দেখুন সম্পূর্ণ হয়ে গেছে, আর আমি এক সাইডের কিছুটা করে রেখেছিলাম। এবার আমি ব্যাক সাইডেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে অলরেডি এইরকম আমি ডিজাইন করে ফেলেছি, আপনাদের কেমন লাগছে কিন্তু ঝটপট কমেন্ট করবেন। আর এখানে কিন্তু এইরকম পেপার পেস্টিং ইউজ করতে হবে এমব্রয়ডারি করার জন্য, না হলে কিন্তু এমব্রয়ডারি ভালো হবে না, কাপড় কিন্তু কুচকে যাবে। তো এইভাবে প্রথমে আয়রন করে নিয়েছিলাম আর তারপরে এখানে এমব্রয়ডারি করেছি। আর এতটা পেপার পেস্টিং এক্সট্রা আছে ওগুলোকে পরে কেটে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি নর্মাল সুতো ইউজ করছি, দুটো সুতো নিয়েছি। এই মেশিনে কিন্তু ডবল সুতো ইউজ করা যায়, আর যেমন ভাবে মেশিনের সুতো ভরে সেইভাবে এখানে আমি সুতোটাকে নিয়ে নিয়েছি। আর এখানে ববিনেও দেখুন প্লেন একটা সিঙ্গেল সুতো যেরকম আমরা নিই সেই সুতো নিয়েছি, নিয়ে এখানে আমি ববিন কেসে ববিনটাকে দিয়ে দেবো এখান থেকে। আর এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভালো সিস্টেম, নিচে কি সুন্দরভাবে দেওয়া আছে। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। এবারে নিচের সুতোটাকে এখান থেকে আমি তুলে নিই। এবারে এখানে আমরা মেশিনের সেটিং গুলো দেখবো। আর এখানে একটুখানি করার পরে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে। তো চলুন এবারে মেশিনের সেটিং গুলো দেখা যাক। তো এবারে এগুলোই আমরা করব। তো তার জন্য এই দাগটা পুরোটা পাঁচে দিলাম আর এটা একে করে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এবারে এখান থেকে আমি সিলেক্ট করব কোন ডিজাইন করবো। আমি এই জেড যে ডিজাইন এটাকে করব, আর এখানে পুরো এ থেকে জেড অব্দি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। ব্যাস, তাহলে আমাদের সেটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু আমরা সেলাই করব, করলেই হয়ে যাবে। তো এখানে আমি কিছুটা সেলাই করার পরে আপনাদের দেখাচ্ছি যে এটা কত সুন্দর, ইভেন কত কিউট লাগে। এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট গুলো ফাঁকা ফাঁকা লাগে দেখতে। এর পুরো যদি ভোর ভোর আমরা এরকম ভাবে ডিজাইন করে দিতে পারি খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কিছুটা করার পরে আপনারা বলুন, অবশ্যই কমেন্ট করতে আপনারা ভুলবেন না যে আপনাদের এই ডিজাইনটা কেমন লেগেছে। আর যদি আপনারা এই জামাটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এটা আং রাখা আছে, সম্পূর্ণ কমপ্লিট হলে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আশা করবো আপনাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আপনারা যারা যারা দেখছেন একটা করে কমেন্ট করে যাবেন, আর যদি ভিডিও ভালো লেগেছে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে আমি অবশ্যই চলে আসবো। তো এখানে দেখুন আমি প্রায় অনেকটা করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।